আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বেকারির বাটার কুকিজ তৈরি করে দেখাবো। একদম অথেন্টিক একটা রেসিপি। সবার বোঝার সুবিধার্থে গ্রাম ও কাপের মাপ দুটোই উল্লেখ করেছি। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি দেড়শো গ্রাম আনসল্টেড বাটার নিয়েছি, আর এখানে মালয়েশিয়ান যে বাটারটা পাওয়া যায় সেটা নিয়েছি। আপনারা চাইলে সল্টেড বাটারও ইউজ করতে পারেন। গ্রামের মাপে দেড়শো গ্রাম আর কাপের মাপে ধরলে half cup plus one fourth cup পরিমাণ। আর বাটারটা ডিপ ফ্রিজ থেকে দেড় ঘন্টা আগে রুমের স্বাভাবিক তাপমাত্রায় বের করে রেখেছিলাম। কিছুটা নরম হয়েছে যখন, তখন এটা মেপে নিয়ে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে প্রত্যেকটা উপকরণের মাপ আমি স্ক্রিনের উপরে লিখে দিয়েছি। এখন এই বাটারটাকে একটুখানি বিট করে নিব সাদাটে হয়ে আসা পর্যন্ত। বাটারটা যখন একটু হালকা সাদাটে হয়ে আসবে তখন এর ভেতরে পাউডার সুগার অ্যাড করে দিব। এই যে দেখুন অনেকটাই হালকা সাদাটে হয়ে এসেছে, খুব বেশি বিট করার প্রয়োজন নেই। বাটারের হলদেটে ভাবটা চলে গেলেই আমরা এর সাথে পাউডার সুগার অ্যাড করে দিব। এই ধরুন যে আমি এক মিনিট মতো বিট করে নিয়েছি। আর এখানে আমি পাউডার সুগার দিয়ে দিচ্ছি হাফ কাপ প্লাস দুই টেবিল স্পুন পরিমাণ, আর গ্রামের মাপে ধরলে একশো বিশ গ্রাম পরিমাণ। অবশ্যই পাউডার সুগার ইউজ করতে হবে। পাউডার সুগার বলতে আপনারা চিনিটা গুঁড়া করে নেবেন, তাহলেই হয়ে যাবে। গোটা চিনি দেওয়া যাবে না, এতে করে কুকিজগুলো ভালো হবে না। অবশ্যই এখানে গুঁড়া চিনিটাই আমাদেরকে ব্যবহার করতে হবে। বাটারের সাথে চিনিটা দিয়ে আরও তিন মিনিট মতো বিট করে নিচ্ছি। আর বিটার স্পিডটা এই পর্যায়ে দুয়ে রেখে এটাকে বিট করে নিচ্ছি। চিনি এবং বাটারটাকে বিট করতে করতে এক পর্যায়ে দেখবেন যে বাটারটা ফুলে আরও ডাবল হয়ে যাবে আর এর কালারটাও চেঞ্জ হয়ে আসবে। তো কালারটা যখন একদম সাদা হয়ে আসবে এই পর্যন্ত বিট করব, অর্থাৎ তিন মিনিট মতো বিট করলেই যথেষ্ট। এই যে এখানে আমি তিন থেকে চার মিনিট মতো বিট করে নিয়েছি। দেখুন বাটারটা একদম সাদা হয়ে গিয়েছে আর ফুলেও কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এখন আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। আর আমি এখানে ফুড গ্রেডের ভ্যানিলা এসেন্সটা ইউজ করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্স এখানে ইউজ করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাই বোতলটা। এই যে দেখুন এটা ফুড গ্রেডের ভ্যানিলা এসেন্স, এটা অনেক ভালো। এছাড়াও অথেন্টিক ভ্যানিলা এসেন্স বা রেডম্যানের ভ্যানিলা এসেন্স, এই দুটোও কিন্তু অনেক ভালো। আমি এই তিনটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করি, যখন যেটা পাই তখন সেটাই ব্যবহার করি। এরপর আমি একটা ডিম নিয়ে নিচ্ছি। এই ডিমটা একটু বড় সাইজের ছিল, ষাট গ্রাম।
যেহেতু
বড় সাইজের ডিম নিয়েছি আর এটা ষাট গ্রাম প্লাস, এই জন্য একটা ডিম দিয়ে দিয়েছি। তবে ডিমের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে আপনারা একটা ডিমের সাথে আরেকটা ডিমের কিছু অংশ মিলিয়ে ষাট গ্রাম পরিমাণ ডিম এখানে দিয়ে দিবেন। এখন ডিমের সাথে বাটারটাকে খুব ভালো মতো আরও এক থেকে দেড় মিনিট মতো বিট করে নিব। এভাবে আমি আরও এক থেকে দেড় মিনিট মতো বিট করে নিয়েছি। চিনি পুরোপুরি গলে গিয়েছে। এখন আমি বিটারটা অফ করে দিয়ে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। স্বাদের একটা ব্যালেন্স আনার জন্য এখানে একটু এক চিমটি পরিমাণে লবণ অ্যাড করলাম। আপনারা যদি সল্টেড বাটার ইউজ করেন তাহলে এই লবণটা দিবেন না, স্কিপ করবেন। যেহেতু একটা আনসল্টেড বাটার সেজন্য এখানে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। লবণটা দিয়ে আরেকটুখানি বিট করে নিচ্ছি।
এখন আমি ময়দা দিয়ে দিব একশো আশি গ্রাম, অর্থাৎ এক cup plus one fourth cup পরিমাণ এখানে ময়দা দিয়ে নিতে হবে। ময়দাটা আমি চেলে মেপে রেখেছিলাম। এখন খুবই অল্প পরিমাণে অর্থাৎ হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে নিতে হবে। বেকিং পাউডার খুব একটা বেশি দেওয়া যাবে না, এতে করে বিস্কিটগুলো ফেটে যাবে। আপনাদের হাতের কাছে যদি বেকিং পাউডার না থাকে সেক্ষেত্রে আপনারা বেকিং সোডা দিতে পারবেন। সেক্ষেত্রে বেকিং সোডাটা আরও কম দিতে হবে, অর্থাৎ হাফ চামচেরও অর্ধেক দিতে হবে। এখন বিটারের এক স্পিডে দিয়ে এই শুকনো উপকরণটা বাটারের সাথে মিশিয়ে নিতে হবে। খুব বেশি বিট করব না, শুকনো উপকরণটা যেন ভালোভাবে মিশে যায় সেই পর্যন্তই আমাদেরকে বিট করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এটা মিশিয়ে নিতে পারেন, অথবা স্প্যাচুলা দিয়েও মিশিয়ে নিতে পারেন, হ্যান্ড উইক্স দিয়েও মিশিয়ে নিতে পারেন। তবে খুব বেশি জোরে জোরে মেশানোর দরকার নেই, আলতো হাতে একটু মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন বিটারটা অফ করে সাইডে লেগে থাকা শুকনো উপকরণগুলো একটু স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নেব। এই কুকিজের মিশ্রণের ঘনত্বটা কেমন হয়েছে আপনারা দেখে হয়তো বা বুঝতেই পারছেন। পাতলাও হবে না, খুব বেশি টাইটও হবে না, এরকম থকথকে একটা ব্যাটার আমাদেরকে তৈরি করে নিতে হবে, যেন আমরা পাইপিং ব্যাগে করে এই জিনিসটাকে পাইপ করে কুকিজের শেপ দিতে পারি। আমি এখানে একটা সিক্স পি নজেল নিয়েছি। এই নজেলটা দিয়ে আমি বিস্কিটগুলো তৈরি করব। আপনারা আপনাদের মন মতো যে কোনো নজেল দিয়ে ডিজাইন করতে পারেন অথবা গোল গোল শেপেও করতে পারেন, যে কোনোভাবেই করা যায়। পাইপিং ব্যাগে আমি কিছু ব্যাটার নিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারগুলো দিয়ে এইভাবে গোল গোল করে কুকিজগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন করে নিতে পারেন। এর আগে আমি আপনাদের সাথে এই বাটার কুকিজের আরেকটা রেসিপি শেয়ার করেছিলাম, সেখানে ডিজাইনটা অন্যরকম করেছিলাম, আজকে একটু অন্য টাইপের করছি। বিস্কিটগুলো একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবেন, এগুলো বেক হওয়ার পর অনেকটাই বড় হয়ে যাবে। তো এক ব্যাচ আমি বেক করে নিব, আর এটা বেঁচে গিয়েছে, এটা পরবর্তীতে আবারও বেক করব। এটা বেক করতে দেই আর বাকিটা এভাবে ঢেকে রেখে দিচ্ছি। এটা নামিয়ে আবার বাকি মিশ্রণটা দিয়ে কুকিজগুলো তৈরি করে নিব। এখন আমি কুকিজগুলোকে ওভেনে বেক করব। আপনারা চাইলে চুলাতেও বেক করতে পারেন। সেক্ষেত্রে সিলভারের মোটা ঢাকনাযুক্ত পাতিল মিডিয়াম জালে পনেরো মিনিট মতো প্রিহিট করে নিয়ে দেন কুকিজের ট্রে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে পনেরো থেকে বিশ মিনিট মতো বেক করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো ওভেনের একদম মিডল তাকে আমি র্যাকটাকে বসিয়েছি। এরপর আপ ডাউন হিট অন রেখে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় বিশ মিনিট মতো বেক করে নিয়েছি। ওভেন থেকে বিশ মিনিট পর নামিয়ে এটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর দেখুন কুকিজটা খুব সুন্দর মতো উঠে আসছে। এখন একটা কুলিং র্যাকে আমি এটাকে রেখে দেব আরও ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। আর বাকি যে বিস্কিটের মিশ্রণটা ছিল সেটা দিয়েও বাকি বিস্কিটগুলো তৈরি করে নিব। বাসায় একটু কষ্ট করে হলেও এভাবে কুকিজ তৈরি করে আপনার বাচ্চা বা পরিবারের সবাইকে দিতে পারেন। এটা অনেক হেলদি। বাইরে যেসব কিনতে পাওয়া যায় ম্যাক্সিমাম ডালডা দিয়ে তৈরি করে বা পাম অয়েল দিয়ে তৈরি করে, সেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তো এখানে আমার সবগুলো কুকিজ তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতগুলো কুকিজ এখানে তৈরি হয়েছে।
আলহামদুলিল্লাহ এই কুকিজগুলো খেতে অনেক বেশি মজার। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এটা সংরক্ষণ করবেন এবং এর ওজনটাও দেখিয়ে দিচ্ছি কতটুকু হলো। প্রথমে আমি কিচেন স্কেলটা অন করে নিলাম। যে বক্সে আমি বিস্কিটগুলো রাখবো বক্সের ওজনটা মাইনাস করে নিচ্ছি। এরপরে সম্পূর্ণ বিস্কিট এই বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। এরকম এয়ারটাইট বক্সে করে রুমের স্বাভাবিক তাপমাত্রায় দেড় থেকে দুই সপ্তাহ মতো সংরক্ষণ করতে পারবেন। তো সব মিলিয়ে এখানে চারশো দশ গ্রাম পরিমাণ বিস্কিট হয়েছে। আর বিস্কিটটা কতটা মুচমুচে আমি একটু ভেঙে দেখাচ্ছি। আর আলহামদুলিল্লাহ খেতে ভীষণ মজার। আপনারাও ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেকিং রিলেটেড কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।